পরপর দুটো মৃত্যু নাকি পরিকল্পিত হত্যা? ইতিহাসের পাতা উল্টালেই আজও ফিরে আসে সেই প্রশ্ন। ভারতের বিজ্ঞান ও রাজনীতির আকাশে যেন এক কালো ছায়া নেমে এসেছিল ষাটের দশকের মাঝামাঝি। একদিকে প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রীর রহস্যময় মৃত্যু, অন্যদিকে ভারতের পরমাণু শক্তির জনক ডক্টর Homi jahangir ভাবার অকাল প্রয়াণ। এই দুটি ঘটনা আজও সেদেশের মানুষকে তাড়া করে ফেরে। সময়ের ব্যবধানে দুই মৃত্যু পরস্পর সম্পর্কিত কিনা, সেই প্রশ্নের উত্তর আজও মেলেনি। ১৯৬৫ সালে অল ইন্ডিয়া রেডিওকে দেওয়া এক সাক্ষাৎকারে ডক্টর homi bhaba বলেছিলেন এমন একটি কথা যা হয়তো তার জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছিল। তিনি বলেছিলেন, আমি যদি সুযোগ পাই ১৮ মাসের মধ্যেই ভারতের জন্য পরমাণু বোমা তৈরি করে দেখাতে পারি। ভারত তখনও যুদ্ধবিধ্বস্ত, অর্থনৈতিকভাবে দুর্বল, কিন্তু ভাবার চোখে ছিল অদম্য স্বপ্ন, ভারতকেও বিশ্বের পরমাণু শক্তিধর রাষ্ট্রের কাতারে তুলে আনা। হয়তো সেই কথাই কারো কারো কানে বোমার মতো বিস্ফোরণ ঘটিয়েছিল।